আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ শুক্রবারের হাট থেকে আপনাদেরকে দেখাবো কিছু খালি গাভী বা কোরাস গাভী, বড় বড় গাভী গরুগুলো আসলে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা, প্রথমে দেখাবো ফ্রিজিয়ান কোরাস, ডাবল ফ্রেমের বেশ বড় সড়ো লম্বা ফ্রেমের গরু।
আগে বাড়ি নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম মুরব্বী, বাসার গরু আপনার?
ওয়ালাইকুম সালাম। বাসার গরু।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর থেকে। বাসার গরু ফ্রিজিয়ান গাভী। কত চাচ্ছিলেন?
790।
90,000। দুধের টার্গেট?
ও 2-3 কেজি দুধ আছে।
হাতে পানায় 2-3 কেজি এখনো হবে, 2-3 কেজি। এখন আসলে বেচা কেনার নিয়ত কি দেখি বলেন?
আড়াই 85 হলে বেঁচে লাভ।
85। 85 হলে মূলত এই গরুটা ওনার বেচা কেনা করার নিয়ত 85,000 টাকা। কত? 64। মাশাল্লাহ, 64-তে উনি একটা গরু বেচেছে, সেটা জানালো। এই যে এদিকে একটা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কোরাস গাভী নাকি মাংসের চলে যাবে না মাংস উৎপাদনে যাবে?
হ্যাঁ ভাই, এ মাংস উৎপাদনে যাবে।
মাংস উৎপাদনে যাবে। বিশাল বড় গাভী, কোরাস গাভী, ডাবল ফ্রেম এবং লম্বা ফ্রেমের, 2 দাঁত।
ডাবল ফ্রেম, দুই দাঁত,
কত চাচ্ছেন বেচা কেনা ভাই?
110। দেখি কাস্টমার বুঝে বেচা কিনা হয়ে যাবে ভাই।
কত ভাই টার্গেট দেন?
90 দাম বলছে ভাই,
90 বলছে, কিছুটা বেশি হলে ছাড়বেন।
আরো বেশি।
90 দাম হচ্ছে মূলত, কিছুটা বেশি হলে বেচা কেনা করবে বা বেচা কেনা করার নিয়ত। মাংস উৎপাদনের উপযোগী গাই গরু আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পারছেন। কোরাস জাতের গরু, ফ্রিজিয়ানের গরু প্রচুর পরিমাণে আমদানি ফ্রিজিয়ানের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চান?
95।
95। বেচা কেনা নিয়ে
82 হলে ভালো হয়।
80 82, 80 82 হলে বেচা কেনা।
82।
চৌগাছার হাট থেকে 80-82 হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা কোরাস জাতের মোটামুটি মাঝারি সাইজের গাভী গরু। কত চাচ্ছেন কাকা?
65।
বেচা কেনা
ওই 60 হলে
60 হলে হবে। 60 হলে মূলত বেচা কেনা। চৌগাছার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হাটের শেষ সময়ে কি পরিমাণে আমদানি, বেচা কেনা, দরদাম চলতেছে চৌগাছার হাট থেকে। এই যে এইদিকে একটা ভাই, মাংসে যাবে নাকি পালাই যাবে?
মাংসই যাবে।
মাংসে যাবে। কত চাচ্ছেন? কত বেচা কেনা?
এটা 85। বেচা কিনা 67 68।
67 68, 67 68 হাজার টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন এই গরুটা। কত টাকা মনে কিনা পড়লো তাহলে?
ওটা 3 মণ হবে না।
3 মণ হবে, 3 মণ হবে, 3 মণ হয়তো হবে না, বেশ কিছু কম হবে। চৌগাছার হাট থেকে এই যে এইদিকে একটা মাংস উৎপাদনের গাভী। বড় ভাই কত চান? কত চাচ্ছেন?
68।
68। বেচা কেনা ভাই?
বেচা কিনা 65।
65। 68 চাওয়া দাম, বেচা কেনা 65 হাজার টাকা। এই পর্বে দেখালাম কিছু হাড্ডিসার গাভী, ফ্রিজিয়ানের গাভী, কুরাস গাভী, দেশি গাভী। এই যে এইদিকে একটা দেশি গাভী। মুরব্বী কত চান?
55, 50।
বেচা কেনা? 50। 55 চাওয়া দাম, 50-এ বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সকল জাতের সকল প্রকার গরু। যতদূর চোখ যায় গরু আর গরু, প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। কাকা, আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি কিনতে আইছি, আমি 4-5টা কিনেছি, 5টা, আর বাড়ি পাবনা।
কয়টা কিনলেন আজকে? 5টা কিনছেন। আচ্ছা আচ্ছা। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।